নিজস্ব প্রযুক্তিতে তৈরি বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। রাশিয়ার কাছে ভারত S-400 missile system পাওয়ার পর এটি পাকিস্তানের প্রথম কোনো ক্ষেপণাস্ত্র পরীক্ষা। পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র পারমাণবিক হামলার উদ্দেশ্যেই তৈরি করা। পরীক্ষা চালানোর সময় ক্ষেপণাস্ত্রটি 900 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যা পাকিস্তানের জন্য নতুন রেকর্ড। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা ISPR এক বিবৃতিতে জানিয়েছে, একই মডেলের ক্ষেপণাস্ত্র আগেও পরীক্ষা করা হয়েছিল, তবে এবার নতুন ক্ষেপণাস্ত্রের পাল্লা দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ আগের তুলনায় দ্বিগুণ দূরত্বে আঘাত হানতে পারে মিসাইলটি। সামরিক বাহিনীর সক্ষমতা বাড়ানোর জন্য বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্রের পাল্লা বাড়ানো হয়েছে। এর নাম দেওয়া হয়েছে বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র 1B। প্রথমে যে বাবর ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছিল তার পাল্লা ছিল 450 কিলোমিটার। পাকিস্তানি সেনাবাহিনীর মতে এই বাবর মিসাইল শুধু ভূমিতেই নয়, সমুদ্রের বুকেও সমান তালে নিশানায় তাক করতে পারে। নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা চালানোর পর পাক সামরিক বাহিনীর স্ট্র্যাটেজিক প্ল্যান ডিভিশন বা এসপিডির মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল নাদিম জাকি মাঞ্জ দেশের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের অভিনন্দন জানিয়েছেন। এই পরীক্ষার মাধ্যমে পাক সামরিক বাহিনীর সক্ষমতা আরও বাড়বে বলে তিনি আশা করেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভি এবং প্রধানমন্ত্রী ইমরান খানও দেশের বিজ্ঞানী এবং ইঞ্জিনিয়ারদের অভিনন্দন জানিয়েছেন। বাবর মিসাইলটির নাম মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের নামে রাখা হয়েছে, তবে এটা হাতুফ 7 নামেও পরিচিত। বাবর হলো একটি স্বল্প এবং মাঝারি পাল্লার টার্বোজেট ক্রুজ ক্ষেপণাস্ত্র। একে ভূমির পাশাপাশি পানির নিচে সাবমেরিন থেকেও নিক্ষেপ করা যায়। 2005 সালে প্রথমবারের মতো ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা চালানো হয়। ধারণা করা হয় যে 2010 সালে এটি পাকিস্তান সেনাবাহিনীর হাতে আসে। বাবর হল পাকিস্তান কর্তৃক নকশা এবং প্রস্তুতকৃত প্রথম ক্ষেপণাস্ত্র। কিছু বিশ্লেষকের মতে এই ক্ষেপণাস্ত্রটির সাথে চীনের DH-10 এবং আমেরিকার টমাহক ক্রুজ মিসাইলের নকশার সাদৃশ্য রয়েছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লার মধ্যে ভারতের রাজধানী নয়াদিল্লি এবং প্রধান বাণিজ্যিক শহর মুম্বাই রয়েছে। অর্থাৎ এটা ভারতের গুজরাটের পাশাপাশি পাঞ্জাব, দিল্লি কিংবা মুম্বাইয়ের যে কোনো স্থানে পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে সক্ষম। প্রিয় দর্শক, পাকিস্তানের হঠাৎ ক্ষেপণাস্ত্র পরীক্ষার কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।